আপনার কি কখনো মনে হয়েছে, আমরা যখন ঘুমাচ্ছি তখন আমাদের মস্তিষ্ক কি করে? এটা কি শুধুই বিশ্রাম নেয়, নাকি অন্য কিছু ঘটে? আসলে ঘুমের সময় আমাদের মস্তিষ্ক কিন্তু মোটেই অলস বসে থাকে না, বরং এটা তখন দারুণ কিছু গুরুত্বপূর্ণ কাজ করে যা আমাদের দিনের বেলায় ভালোভাবে কাজ করার জন্য জরুরি। একটা বড় কাজ হল স্মৃতি একত্রীকরণ, মেমোরি কনসলিডেশন। দিনের বেলায় আমরা যা কিছু শিখি বা অভিজ্ঞতা অর্জন করি, ঘুমের সময় মস্তিষ্ক সেগুলোকে দীর্ঘস্থায়ী স্মৃতিতে পরিণত করে। এ কারণেই পরীক্ষার আগে একটু ভালো ঘুম দিলে পড়া মনে রাখা সহজ হয়। এছাড়াও ঘুমের সময় মস্তিষ্ক নিজেকে পরিষ্কার করে। দিনের বেলায় জমে ওঠা অপ্রয়োজনীয় বর্জ্য পদার্থগুলো তখন বের করে দেওয়া হয়। এটা অনেকটা একটা কম্পিউটারের মতো, যেটা রাতে নিজের ফাইলগুলো গুছিয়ে নেয় আর ক্যাশে পরিষ্কার করে। পর্যাপ্ত ঘুম না হলে আমাদের মনোযোগ কমে যায়, সিদ্ধান্ত নিতে সমস্যা হয় আর মেজাজও খিটখিটে হয়ে যায়। তাই ভালো ঘুম মানে শুধু শারীরিক বিশ্রাম নয়, মস্তিষ্কের স্বাস্থ্য আর কর্মক্ষমতার জন্য এটা ভীষণ জরুরি।